আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন যারা দু হাজার পঁচিশ সালের লটারি কিংবা বাসা পারদর্শী অর্থাৎ সার্কুলার কবে হবে জানতে চেয়েছিলেন, দুঃখের কথা বলতে হয় HRD কোরিয়াতে কয়ে বেশ কিছুদিন যাবত দেখতেছে যে বাংলাদেশের যে সার্কুলার যে শিডিউল ছিল আর কি, অর্থাৎ HRD কোরিয়ার ওয়েবসাইটে যে প্রত্যেকটা দেশের যে যখন যে সার্কুলার হয় সেটা টপিক হতে পারে, সেটা বা স্পেশাল হতে পারে কিংবা স্কিল ওয়ার্কার হতে পারে, ওইখানে একটা শিডিউল থাকে, মানে অর্থাৎ স্ক্যাডুল বলে শিডিউল বলে যেটাই বলে না কেন, সেইখানে কিন্তু বাংলাদেশের নামটা ছিল। তো গত দুই সপ্তাহ যাবৎ দেখতেছি যে সেইখানে বাংলাদেশের নামটা নাই। অর্থাৎ তার মানে যে আশঙ্কাটা অনেকে করছিল যারা বাসা যারা পরীক্ষা দিবেন যে এই বছর বোধহয় সার্কুলার হবে না, আর এক্ষেত্রে অনেকে কিন্তু খুশি হবেন যারা হচ্ছে রোস্টারে আছেন বা রোস্টার হবেন সামনে, তাদের জন্য এটা খুশির সংবাদ। যারা রোস্টারে থাকবেন এখনও আছেন বা সামনে হবেন যারা, তাদের জন্য তো অবশ্যই খুশির সংবাদ, কারণ এই বছর সার্কুলার না হলে তারা অনেক খুশি হবেন। তারা আন্দোলন করে যাচ্ছেন, দীর্ঘদিন আন্দোলন করতেছেন, গত বেশ কয়েকদিন যাবত দেখতেছি যে তারা বোয়েসেলে বারবার মিটিং করছে, তো তাদের জন্য খুশি। আর যারা হচ্ছে লটারি চেয়েছিলেন বা বাসা পারদর্শী পরীক্ষায় অংশ দিতে চেয়েছিলেন তাদের জন্য একটু হলেও এটা দুঃখের সংবাদ যে এই বছর লটারি হওয়ার মানে সার্কুলার হওয়ার সম্ভাবনা কম, যেহেতু শিডিউলে আপনার নাম নাই, অর্থাৎ তার মানে এই বছর হয়তো সার্কুলারটা হবে না। তবে শেষ বলতে কিছু নেই, হলেও হতে পারে। তো যদি নেক্সটে যদি আবার যদি HRD কোরিয়ার ওয়েবসাইটে যদি আবার বাংলাদেশের নাম আসে তখন আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই।